Struggle for success YouTube channel তোমাদেরকে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করব মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি পদের ইন্টারভিউয়ের কাউন্সিলিং ব্যাপারটা নিয়ে। রেজাল্ট কিন্তু এই মাসের 12 তারিখে হওয়ার সম্ভাবনা প্রবল এবং এই মাসে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। তো এই ইন্টারভিউ প্রক্রিয়া কোথায় শুরু হবে? যেহেতু আমরা অ্যাপ্লিকেশন করেছি নিজের ডিস্ট্রিক্টে, অর্থাৎ যে যার ডিস্ট্রিক্টে অ্যাপ্লিকেশন করেছি, পোস্টিংটা কোথায় হবে এবং কাউন্সিলিং তার সাথে ইন্টারভিউটা কোথায় হবে, অর্থাৎ মূলত আমাদেরকে তিনটে প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। একটা হচ্ছে যে ইন্টারভিউ কোথায় হবে, দুই নম্বর হচ্ছে কাউন্সিলিং প্রক্রিয়া কোথায় হবে, তিন নম্বর হচ্ছে আমাদের পোস্টিং কি নিজের জেলায় হবে না দূরবর্তী জেলায় হবে। অতএব বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পরপর দেখবে এবং এই গুরুত্বপূর্ণ আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত যেটা বলে রাখি যে ইন্টারভিউ দেখো যে এই মাসে কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে এবং যেহেতু আমরা অ্যাপ্লিকেশনটা করেছি নিজের ডিস্ট্রিক্টের জন্য এবং পোস্টিংটা আমাদের ডিস্ট্রিক্টে হওয়া উচিত, তাহলে ইন্টারভিউ কি নিজের ডিস্ট্রিক্টে হবে? ইন্টারভিউ কিন্তু নিজের ডিস্ট্রিক্টে হবে না, সমস্ত ইন্টারভিউ প্রক্রিয়া সেন্ট্রালাইজড হবে, যেখানে কলকাতা থেকে, অর্থাৎ বিকাশ ভবনে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে মূল যে অফিস রয়েছে বিকাশ ভবনে করুণাময়ী বাসস্ট্যান্ডের পাশে, ওখানে কিন্তু সমস্ত ইন্টারভিউ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হয়ে গেল। ইন্টারভিউ প্রক্রিয়ার পরে প্যানেল হবে, প্যানেলিস্ট অর্থাৎ মেরিট লিস্ট পাবলিশড হয়ে গেল, সেখানে ইম্প্যানেলড এবং ওয়েটিং লিস্ট দুটো লিস্ট পাবলিশড হবে। যারা ইম্প্যানেল থাকবে তাদের এবার কাউন্সিলিং প্রক্রিয়া, তাহলে কাউন্সিলিং প্রক্রিয়াটা কোথায় হবে? কাউন্সিলিং প্রক্রিয়াও কিন্তু সেই সেন্ট্রালাইজড হবে, অর্থাৎ বিকাশ ভবনে, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে মূল যে অফিস। এবার ওখানে কাউন্সিলিং প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করবে, যারা মানে পোস্টিংটা নেবে, তো 99% কিন্তু নিজের ডিস্ট্রিক্টে হবে, 99%। ওকে, নিজের ডিস্ট্রিক্টে কিন্তু কাউন্সিলিং, নিজের ডিস্ট্রিক্টে কিন্তু পোস্টিংটা হবে, কাউন্সিলিং কিন্তু কলকাতায় হবে আর পোস্টিংটা হবে নিজের ডিস্ট্রিক্টে। এবার নিজের ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি পরিপূর্ণ হওয়ার পরেও যদি ক্যান্ডিডেটস থাকে, তাহলে পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টে তাদেরকে পোস্টিং দেওয়া হবে। সেটা খুবই কম, খুবই কম, এবং সেটা নেই বললেই চলে, মানে দু একজন কিন্তু ভাগ্য যাদের র্যাঙ্ক খুবই লাস্টের দিকে হবে তাদের কিন্তু এই পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টে পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু যাদের ভালো র্যাঙ্ক থাকবে তারা কিন্তু নিজের ডিস্ট্রিক্টে পেয়ে যাবে। ওকে, তো প্রথমত যেটা হলো যে ইন্টারভিউ প্রক্রিয়াটা নিজের ডিস্ট্রিক্টে হবে না, কাউন্সিলিং প্রক্রিয়া নিজের ডিস্ট্রিক্টে হবে না, কিন্তু পোস্টিংটা নিজের ডিস্ট্রিক্টে ওখান থেকে চুজ করতে হবে, দিয়ে নিজের ডিস্ট্রিক্টে জয়েন করবে। আর যাদের প্রথম অবস্থায় আসবে না, অর্থাৎ কাউন্সিলিং প্রক্রিয়ায় যাদের ফার্স্টে যে মেরিটের নাম থাকবে না, তারা কিন্তু পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টের জন্য আবার তাদের কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। সেটা সংখ্যা খুবই কম, 99% কিন্তু নিজের ডিস্ট্রিক্টে পেয়ে যাবে।
আর যে ইন্টারভিউ প্রক্রিয়া তাহলে কবে থেকে শুরু হচ্ছে? সম্ভবত 12 তারিখেই কিন্তু রেজাল্ট পাবলিশড হবে যা বোঝা যাচ্ছে, এবং তারপরে পরেই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের একটা ছোট্ট ইনফরমেশন। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দেবে, কমেন্ট করবে, এবং তোমরা যদি ইন্টারভিউর জন্য আমাদের কাছ থেকে গাইড নিতে চাও তাহলে ইন্টারভিউর যাবতীয় তথ্য, যাবতীয় পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে এবং তার বিনিময়ে তোমাদেরকে 120 টাকা পে করতে হবে। তোমরা যে স্ক্রিনের যে নাম্বারটি দেখছো এই নাম্বার তোমার ফোনপে বা পেটিএম বা গুগল পে করার পরে তার স্ক্রিনশটটি ওই হোয়াটসঅ্যাপেই তোমরা পাঠিয়ে দেবে, তাহলে তোমাদেরকে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে এবং তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করা হবে, যেখানে কিছু সিচুয়েশন বেসড আনকমন প্রশ্ন, যে সমস্ত প্রশ্নগুলো মানে কমন প্রশ্ন তোমাকে ধরবেই, যেন যেরকম দু একটা উদাহরণ যদি আমরা বলি যে তুমি এই পোস্টের জন্য কতটা যোগ্য বলে নিজেকে মনে করো, তুমি যদি চাকরিটা না পাও তাহলে তোমার করণীয় কী, তোমাকে যদি দূরে পোস্টিং দেওয়া হয় তাহলে তুমি সেই ক্ষেত্রে কী করবে। ওকে, এই ধরনের আরও কিছু সিচুয়েশন বেসড, অর্থাৎ আর যদি প্রশ্ন বলা হয় যে তোমার যদি অফিসের স্টাফ বা কোনো বিশেষ করে যদি শিক্ষকের ক্ষেত্রে হয়, অর্থাৎ স্কুলের ক্ষেত্রে যদি হয়, তাহলে তোমার হেডমাস্টার বা হেডমিস্ট্রেস বা অন্যান্য স্টাফরা যদি তোমাকে তোমার নিজের কাজ এর পরিবর্তে তাদের ব্যক্তিগত কাজ যদি তোমাকে ইনভলভ করে তাহলে সেই ক্ষেত্রে তোমার করণীয় কী থাকবে। এই রকম আরও কিছু সিচুয়েশন বেসড এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য নিয়ে তোমাদেরকে গাইড দেওয়া হবে, যাতে তোমাদের ইন্টারভিউটা খুব ভালোভাবে হয় এবং সেখানে তোমরা নিজের বেস্টটা দিয়ে তোমাদের যে কাঙ্ক্ষিত যে চাকরিটা সেটা পেয়ে যাও, তার জন্য সমস্ত রকম গাইডেন্স দেওয়া হবে। তো যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও তো অবশ্যই নিতে পারো। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।